জানিস, ভালোবাসা একটা আর্ট, আর আমরা প্রতিটা মানুষ এক একজন আর্টিস্ট। জানি না তুই মানবি কি না, আমি কিন্তু তোদের রবি ঠাকুরের থেকে প্রেম করতে শিখিনি। তোদের শরৎচন্দ্র কীভাবে ভালোবাসতে বলেছিল, সমরেশের কোন কথাটা উদ্ধৃতি করে বললে তোদের নিউরনগুলো উত্তেজিত হয়ে যাবে, কিংবা তোদের হেমু, শুভ্র, এগুলো কখনোই তোমাদেরকে ইমপ্রেস করার জন্য পড়িনি। ওদের থেকে খানিকটা জীবনবোধ শিখেছি, তবে কীভাবে ভালোবাসতে হয় এটা শিখব ভেবে কখনো ওই বইগুলোকে ঘেঁটেও দেখিনি। বারবার মনে হয়েছে আমার মানুষটাকে আমি আমার মতো করে আমার জীবন দর্শন দিয়ে ভালোবাসবো। আর আমার ব্যাকরণে আমি তোমাকে ভালোবাসি বাক্যটির অর্থ খুবই অপ্রতুল। যারা ভালোবেসে এর সীমানা নির্ধারণ করতে পেরেছে তাই বলেছে আমি তোমাকে ভালোবাসি। কিন্তু আমি আজও ভালোবাসার সংজ্ঞাটিকে সীমাবদ্ধ করতে পারিনি, বুঝে উঠতে পারিনি যে আমি ভালোবাসি, আমি তোমাকে ভালোবাসি। আমি তোমাকে ভালোবাসি বাক্যটি আমাকে কখনো সন্তুষ্ট করতে পারেনি, আর সে কারণেই কখনো বলা হয়নি আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে খুব ভালোবাসি। ধন্যবাদ।